সবচেয়ে আনন্দ হইল সকালবেলা, কটা বাজে এখন? 8টা বাজে। এই যে একবারে যে রুমে আমরা আছি, রুমের সাথে একবারে megh এই যে চলে আসছে। এই যে কয়েক ফুট সামনে এই যে মেঘের রাজ্য দেন, পুরা megh, এই দেখেন megh বাসার সাথে, আর ওইদিকে পুরা আকাশ মনে নাইমা গেছে মেঘে। এই যে একবার পুরা বাসার সামনে, এই যে পুরা megh, এত সুন্দর। আর এগুলি তো একবারে অল্প লাগে রুমের ভিতরে ঢুকে যাইতে পারে, আল্লাহ জানে। এই যে আমাকে সদুল্লাহ ভাই দেখেন ব্যাংকার, আর আমাগো রুম, আল্লাহ মাফ করক। সবচেয়ে বড় কথা হইলো এর বিল্ডিং যদি, কাঠের বিল্ডিং যদি ধইসা পড়ে, তাহলে আমার মনে হয় বিশ্রে পাইব না, কারোর বিশ্রে পাইব না, উড়াইব কি কি বাল, এটা বিশ্রাইতে লাগবে এক সপ্তাহ। কোন জায়গা দেখেন, না দেখলে বুঝবেন না। এটা এই যে megh একবারে ওই যে, আলহামদুলিল্লাহ, একবারে megh।
চলে আসেন।
এখান থেকে দেন আমার ছবিটা লন, এমনি হইতেছে, এখান থেকে মারে না, পুরো দিয়ে দেন এখানে। দিয়ে দেন megh।
হ্যাঁ, megh দেখা যায়। কামাল ভাই রেডি।
এই যে, এই যে, এখানে চলে আসে, এটি পাতলা তো কম আয়নের কারণে ওই সাইডে বেশি। হ্যাঁ। এই যে বিল্ডিং এর নিচে এই যে megh ঝাপসা, এখানে কম তো, এই দেখেন পুরা। আর এটা হইলো বেশি, এই যে megh আর megh। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, খুব আনন্দিত এই মেঘটা অবশ্যই দেখার জন্য, ধরার জন্য। এই যে নিচে, এই যে আমরা উপরে তো megh আমাকে নিচে। দেন এখানে সব কাঠের বিল্ডিং বেশি, কাঠের, তিনতলা চারতলা। ধন্যবাদ সবাইকে, দোয়া রাখবেন, আবার যেন শান্তি মতো ইনশাল্লাহ আসতে পারি। দেন মেঘে megh একবার এই যে রুমের ভিতরে ঢুকে যাইতেছে।